লাউ দিয়ে এই মুগের ডালের স্বাদ কিন্তু খুবই অসাধারণ হয়, তৈরি হয়ে যায় খুবই চটজলদি। তো নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো লাউ দিয়ে মুগের ডালের রেসিপি। লাউ দিয়ে মুসুর ডালও হয়, তবে আমার মনে হয় লাউ দিয়ে মুগের ডালটা বেশি ভালো লাগে। তো এখানে আমি একটা ছোটো সাইজের লাউ নিয়েছি। এখন প্রথমে লাউয়ের খোসা ছাড়িয়ে লাউটাকে এরকম ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে কিন্তু লাউটা কাটতে পারেন। তো এই যে এইভাবে কিন্তু লাউটাকে কেটে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ সোনামুগের ডাল। সোনামুগের ডালে কিন্তু এই লাউ ডালটা বেশি ভালো হয়। নর্মাল একটা বড় দানার মুগ ডালও পাওয়া যায়, তবে সেই ডালের স্বাদ অত ভালো হয় না। অবশ্যই চেষ্টা করবেন রেসিপিটা সোনামুগ ডাল দিয়ে তৈরি করার। এখন প্রথমে শুকনো খোলায় ডালটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না ডাল থেকে একটা সুগন্ধ ছাড়ছে। এরপর ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে কুকারে দিয়ে আমি ডালটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। ডালটা আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করার পর এর মধ্যে আমি লাউটা অ্যাড করেছি। লাউটা দেওয়ার পর আরও একটা সিটি দিয়ে নিয়েছি। তো এই যে লাউ আর ডাল কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ব্যাস ফোড়ন দিতে হবে। তার জন্য সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এখানে আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি, ওয়ান ফোর টেবিল স্পুন রাঁধুনি দিলাম।
ফোড়নগুলো
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি। যেহেতু ডালের মধ্যে আমি হলুদ গুঁড়ো আগে অ্যাড করিনি, ডালে হলুদ গুঁড়ো দিয়ে যদি ডালটা সেদ্ধ করা হয় তাতে কিন্তু অনেকটা টাইম লাগে। তার জন্য আমি এইভাবেই ডাল করার সময় তেলের মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে তারপর সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করে দিই। কারণ ডালটা দেওয়ার পর যদি আমরা হলুদ গুঁড়োটা দিই তাহলে কিন্তু হলুদ গুঁড়োটা সহজে মিশতে চায় না, দলা পেকে থাকে। তো এই যে ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, মানে ওই এক চামচের মতো লবণ দিলাম আর হাফ চামচ চিনি অ্যাড করেছি। মুগের ডালে একটু মিষ্টি দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। সব শেষে এর মধ্যে অ্যাড করলাম অল্প পরিমাণে ধনে পাতা কুচি আর এক চামচ ঘি। তো ব্যাস একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু লাউ দিয়ে মুগের ডাল একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এই লাউ ডাল আর যদি থাকে আলু ভাজা, তাহলে কিন্তু কোনো কথাই হবে না, খুব ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে লাউ ডালটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন। তো আজকের মতন বাই।